সজল রোশনের লোকমান আলাইহিসসালামের হিকমায় কোরআনের বিজ্ঞাপন, এই বিজ্ঞাপনের যে ভিডিওটি ভিডিওটিতে দর্শকদের কমেন্টগুলো পড়ে দেখি, দেখুন কেমন। আমি এতদিন ধরে খুঁজছিলাম বাংলাদেশের মানুষ এতগুলো দলে বিভক্ত কেন, আজ বুঝতে পারলাম আপনার বক্তব্য শুনে। আমরা সত্যি বলতে কোরআন পড়ি না, কোরআনের আয়াতের অর্থ জানি না। ইনশাআল্লাহ আমি এখন প্রতিদিন একটি সূরার আয়াত বাংলায় পড়ছি, এখন আমার খুব শান্তি লাগছে। স্যার আমার জন্য দোয়া করবেন, আমি যেন সারা জীবন কোরআনের আয়াত অনুযায়ী চলতে পারি। সালাম রইল স্যার আপনার। আমি এখন কোরআন বুঝে পড়ি, কোরআন আমাকে শিক্ষা দিচ্ছে মানবিক হতে। ধন্যবাদ সজল ভাই। অবশ্যই পবিত্র কোরআনের হিকমা আছে। অনেকদিন পর ধর্মীয় আলোচনা, আপনাকে যারা বুঝতে পারে তারা আপনার ভিডিওর অপেক্ষায় থাকে। সজল ভাই আপনাকে অনেক ধন্যবাদ। আপনার কাছে আমরা কোরআনের প্রকৃত স্বাদ আস্বাদন করতে পারি এই জন্য। সজল রোশন ভাই, আপনি কোরআনের যে যে অসাধারণ বক্তব্য পেশ করেছেন, সত্যি মনটা ভরে গেল, মনটা ভরে গেল। আল্লাহ পাক আপনাকে দিনের দায় হিসেবে কবুল করুন, আমিন। কোরআনই মানুষের জন্য সবচেয়ে বড় হিকমা। পুরোটা শুনলাম, আলহামদুলিল্লাহ বেশ ভালো লাগলো। কোরআন বুঝে পড়ছে, পড়তে উৎসাহিত করার জন্য ধন্যবাদ জানাচ্ছি। এত সুন্দরভাবে পবিত্র কোরআনের আলোকে বুঝিয়ে দিচ্ছেন, তারপরেও গতানুগতিক থেকে বেরোতে পারছি না। কোরআন যদি সার্বজনীন সর্বকালীন হয় তাহলে তার অর্থ সহজবোধ্য হওয়াই স্বাভাবিক। আমার মনে হয় আল্লাহ তাআলা আমাদের সঠিক বুঝটুক দিন। তেইশ মিনিটে পঞ্চান্ন সেকেন্ডের বক্তব্য শুনে মনে হচ্ছে আরও মাত্র পাঁচ মিনিট শুনলাম। সারাদিন রোজা রাখার শেষে এই ভিডিও দেখে মনে হয় ভালো হয়ে গেল, আলহামদুলিল্লাহ। একমাত্র জীবন বিধান হচ্ছে কোরআনুল কারিম। ভাই আপনাকে অনেক ধন্যবাদ এত সুন্দর এত সুন্দরভাবে কোরআন থেকে হিকমা বুঝিয়ে দেওয়ার জন্য। সুন্দর সাবলীল সুস্থ ধারার বাস্তবিক আলোচনা, যা শুনলে কিনা কারোরই আর কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকার কথা নয়। কিন্তু তারপরও এক শ্রেণীর মানুষ তো থাকবেই যারা কিনা চোখ কান বন্ধ রেখে আপন গতিতে চলবে নিজ মতামতের ভিডিও ভিত্তিতে। তাদের চোখ খোলার কিংবা ঘুম থেকে জাগানো সম্ভব নয়। দীর্ঘদিন পর পবিত্র মাহে রমজান মাসে বাইরে কোরআন হাদিস ভিডিও পেয়ে খুবই আনন্দিত। সালামুন আলাইকুম স্যার, কোরআন ছাড়া অন্য কিছু মানি না, মানব না। কোরআন আমাদের সংবিধান। আপনার উপর আল্লাহর শান্তি বর্ষিত হোক। বরাবরের মতো আপনার আলোচনা যুক্তিসঙ্গত, তথ্য নির্ভর এবং সাবলীল। অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই। আল্লাহ আপনাকে দীর্ঘ নেক হায়াত দান করুন। সজল ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ইসলাম এর সঠিক তথ্য তুলে ধরার জন্য। আল্লাহ তাআলা সবাইকে সঠিক বুঝ দান করুন, আমিন। আলহামদুলিল্লাহ, অনেকদিন পর একটা ইসলামিক ভিডিও পেয়ে খুব মনটা ভরে গেল। আমরা চেষ্টা করব এই ভিডিওগুলো শোনার মাধ্যমে কোরআনকে ভালো মতো পড়ে বুঝবো, বুঝে আমরা আমাদের সিদ্ধান্ত নিব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।